Dhalai বিধানসভা সমষ্টিতে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত। জীবনগ্রাম জিপিতে নমশূদ্র সমাজ উন্নয়ন সংস্থার ভবন নির্মাণের শিলান্যাস। ধলাই বিধানসভা সমষ্টির জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকায় বামধলায় নমশূদ্র সমাজ উন্নয়ন সংস্থার নিজস্ব ভবন নির্মাণের জন্য দশ লক্ষ টাকার কাজের শিলান্যাস করলেন মাননীয় বিধায়ক নীহার রঞ্জন দাস মহাশয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সংস্থার সদস্যবৃন্দ ও এলাকার বহু শুভাকাঙ্ক্ষী। বিধায়ক মহাশয় তার বক্তব্যে বলেন, সমাজের প্রতিটি শ্রেণীর উন্নয়নই আমাদের সরকারের অঙ্গীকার। এই ভবন নির্মিত হলে স্থানীয় মানুষের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড আরও সুসংগঠিত হবে। স্থানীয় জনগণ বিধায়কের এই উদ্যোগকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। ধলাই বিধানসভা সমষ্টিতে উন্নয়নের এই ধারাবাহিক পদক্ষেপ ভবিষ্যতে আরও ইতিবাচক পরিবর্তনের বার্তা বহন করছে।
আগামীতে আনটাইড ফান্ড আসলে আমি পঞ্চাশ লক্ষ টাকা এখানে দেবো কালচারাল হল নির্মাণের জন্য। কারণ তারা যে কাজটা করছে সে কাজটা প্রকৃত অর্থে সমাজের কাজ। আজকে যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে সে শুধু আমার দেশের ভবিষ্যৎ নয়, এ আমার দেশের সম্পদ। আর এই সম্পদকে ঠিকমতো গড়ে তুলতে হবে, তাকে তাকে উৎসাহ দিতে হবে, কোচিং এর ব্যবস্থা করতে হবে। এখানে যদি কালচারাল হল হয়, এখানে কোচিং এর ব্যবস্থা হবে, এখানে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হবে, শিক্ষামূলক অনুষ্ঠান হবে, তবেই তো সমাজ উন্নয়ন হবে না? তাছাড়া তো সমাজের উন্নয়ন সম্ভব না। আজকে আপনারা সবাই দেখেছেন, পত্র পত্রিকায় দেখেছেন, লক্ষ্মীপুরে এবার দুইশো পঞ্চাশ জন চাকরি পেয়েছে, দুশো পঞ্চাশ জন চাকরি পেয়েছে, পুলিশে চাকরি পেয়েছে, এডিএতে চাকরি পেয়েছে, মিলিয়ে দুশো পঞ্চাশ জন চাকরি পেয়েছে। আর আমার ধলাইতে কতজন পেয়েছে? কতজন পেয়েছে ধলাইতে? তিরিশ চল্লিশ জন, মানলাম আর খুব বেশি হলে পঞ্চাশ জন। লক্ষ্মীপুরে আড়াইশো আর ধলাইতে পঞ্চাশ। কারণটা কি? কারণটা একটা জায়গাতে লক্ষ্মীপুরের যিনি এমএলএ, উনি কোচিং সেন্টার খুলেছেন চাকরি প্রশিক্ষণার্থীদের জন্য। যারা চাকরি প্রার্থী তাদের জন্য প্রশিক্ষণ সেন্টার খুলেছেন। আর এখানে প্রশিক্ষণ নিয়েছে, তারা অভিজ্ঞতা অর্জন করেছে, তারা জ্ঞান অর্জন করেছে আর পরীক্ষাতে বসেছে, যার জন্য এতগুলো চাকরি পেয়েছে। আপনারা জেনে থাকবেন এবং জানেন, এই ধলাই যুবক যুবতী যারা আছে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি তিনটা ব্লকে তিনটা কোচিং সেন্টার খুলেছি।
একটা খুলেছে পালঙ্গাতে সিসিজেসি হায়ার সেকেন্ডারি স্কুলে চলছে, একটা ধলাই বিএনএমপি হায়ার সেকেন্ডারি স্কুলে চলছে এবং একটা বড়জালাঙ্গাতে চলছে। শিলচরের একটা institution, sharpener institution, তারা সাত আট বছর যাবৎ কোচিং দিচ্ছে। তারা কোচিং থেকে বহু ছেলেমেয়েরা পাশ করেছে। আমি তাদের কোচিং সেন্টার আমি নিজে পরিদর্শন করে তাদের সঙ্গে আমি কন্ট্যাক্ট করেছি।
করে দেখতে হলে ভুবন পাহাড়ে ওনাকে দেখা যায়, ভুবন পাহাড় থেকে শুরু করে বরজালাঙ্গা, সোনাপুর জিপিতে দেখা যায়। মানে উনি ধলাই বিধানসভার প্রত্যেকটি গ্রামে গঞ্জে সব জায়গাতে উপস্থিত হচ্ছেন। আমরা লক্ষ্য করে দেখেছি যে আমাদের প্রিয় সাংসদ তথা এই জায়গায় যিনি উনিশশো একানব্বই সাল থেকে বিধায়ক ছিলেন, আজকের দিনে সাংসদ, আমরা ভেবেছিলাম যে সময় উনি সাংসদ হয়েছেন যে আমাদের এই ধলাইয়ের অবস্থা কি হবে, কিন্তু আজকের দিনে আমার কথা নয়, এইটি যদি আমরা লক্ষ্য করে দেখি, ঠেলাওয়ালা থেকে শুরু করে রিক্সাওয়ালা, যারা সরকারি চাকরি করেছেন, আম জনতা, সবার মুখে শোনা যাচ্ছে যে পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের পরে আমাদের ধলাই বিধায়ক একজন যোগ্য বিধায়ক আমরা পেয়েছি। একথা আমার কথা নয়, গ্রামে গঞ্জে কান পাতালেই একথা শোনা যাচ্ছে। আর আজকে ওনার কাজের যে দূরদর্শিতা, আমরা দেখেছি যে প্রত্যেকটি বিভাগে কাজ হচ্ছে। আমাদের কেন্দ্রে নরেন্দ্র মোদীজির সরকার, রাজ্যে হিমন্ত বিশ্ব মহাশয়ের সরকার, এখানে শুধু উন্নয়ন, যাতে আমার আসামের দেশের মানুষ সুখ শান্তিতে বাস করে আর ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে বসাতে পারে। এখানে আমাদের প্রধানমন্ত্রী বলে থাকেন যে আমাদের একশো চল্লিশ কোটি জনতা ওনার পরিবার। এখানে কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে ইসাই, এই কথা নয়। আমাদের প্রধানমন্ত্রী যখন একশো চল্লিশ কোটি জনতার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন দেন, তো উনি দেখেন না যে এটি মুসলিমের বাড়িতে যাচ্ছে, এটা হিন্দুর বাড়িতে যাচ্ছে, এটা হিন্দি ভাষীর বাড়িতে যাচ্ছে, তো এটা বাঙালির বাড়িতে যাচ্ছেন। উনার জন্য সবাই সমান। আর উনার এইসব প্রকল্পকে বাস্তবায়ন করতে আজকের দিনে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আজকে মায়েদের জন্য অরুণোদয় প্রকল্প থেকে আপনারা দেখেছেন উজালা গ্যাস কানেকশন, আমাদের নিযুত ময়না, বিভিন্ন প্রকল্প আজকের দিনে যদি আমি বলি, তো ভারতীয় জনতা পার্টির কেন্দ্র রাজ্য সরকারের অজস্র কাজ চলে যাচ্ছে। আর আমাদের শিলচর লোকসভার সাংসদ উনিও দিন রাত কাজ করে যাচ্ছেন। আর আমাদের বিধায়ক মহাশয় আপনাদের সামনে উপস্থিত, উনি প্রত্যেকটি দিন, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা সময় মানুষের জন্য চিন্তাধারা করছেন।
আর এখানে আমরা একটাই কথা বলতে পারি আজকের দিনে, যে সমাজকে উন্নত করতে হলে, সমাজকে স্বাবলম্বী করতে হলে সর্বজাতি ধর্ম নির্বিশেষে আমরা তা একত্রিত হয়ে মানুষের জন্য কাজ করতে হবে, তখন ভারত বিশ্বগুরুর আসনে যাবে। আমরা জানি আগামীতে ছাব্বিশ নির্বাচন, এই নির্বাচনকে লক্ষ্য করে এখন দেখবেন গ্রামে গঞ্জে অনেক প্রার্থী হচ্ছেন, নির্বাচন সামনে।